কুড়ি বছর ফিরে পেতাম যদি নতুন করে সাজিয়ে নিতাম খুঁটি আমি তখন পঁচিশ বসন্তের যেন ভিনাস সাগর থেকে উঠি কুড়ি বছর ফিরে পেতাম যদি অন্য কোনো জীবন বেছে নিতাম ঘূর্ণি তুলে হেঁটে যেতাম যা তারাই তারাই উঠতো জ্বলে নাম হিল হিল ত্বক চেকনাই চোখ মুখ সাজপোশাকে লাগিয়ে দেব তাক যে দেখবে তার মাথা খুশি হবেন প্যাট্রিয়াক নিজের টাকা স্বয়ংবর সভায় বেছে নিতাম সুপারম্যান হিরো অ্যান্টিনিও ব্যান্ডেরাসের দিকে ছুড়ে দিতাম বসন্তের তীরো এই দিদিমণির মুখে বসিয়ে দিতাম মোনালিসার হাসি যে কথা আমি বলিনি কোনোদিন বলে উঠবো তোমায় ভালোবাসি